প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। যারা আমরা বেট খেলতে ভালোবাসি, তো বেট খেলতে হলে অবশ্যই একটা ভালোভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা MCW ভাবে একটি অ্যাকাউন্ট খুলবো, সে ব্যাপারে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিও দেখার পরে আপনারা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। তো লিঙ্কটি কোথায় পাবেন দেখেন, এই লিঙ্কটি এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমরা কমেন্ট বক্স ক্লিক করছি, ক্লিক করার পরে বন্ধু লিঙ্ক তো নেই, এখন কী করবো এখন? তো আমি তো বলছি এখানে লিঙ্ক আছে, যদি এখানে লিঙ্ক না পান তাহলে লিঙ্কটা এই দেখেন, এই পাশ থেকে এ পাশে আসবেন, এখানে অবশ্যই লিঙ্ক আছে। দেখেন সেরার থেকে নতুন আসবেন বা টপ থেকে নেক্সট আসবেন। দেখেন আপনি এই কালোটা এই পাশে ক্লিক করলে লিঙ্কটি দেখা যাচ্ছে। তো চলুন আমরা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টে খুলি। তো লিঙ্কে ক্লিক করার পরে বন্ধুরা আমরা সাইন আপে যাব। তো সাইন আপে আসার পরে বন্ধুরা আমি যে সিস্টেমে দেখাবো আপনারা ঠিক একই সিস্টেমে খুলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে যে ইউজার নেমটি দেখা যাচ্ছে, আমরা ইউজার নেমের জায়গায় আপনাকে নাম দিতে বলতেছে, আপনি নাম দিবেন না, নাম দিলে আপনার অ্যাকাউন্টে সমস্যা হতে পারে বা ইউজার নেমটি ভুলে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটি দিবেন। তো আমার মোবাইল নাম্বারটি দিছি, দেখেন এই মোবাইল নাম্বারটি ইউজার নেমের জায়গায় দিলে এই নাম্বারে আর কখনো কোম্পানি অ্যাকাউন্ট হয় না, কারণ এই মোবাইল নাম্বারটি শুধু আপনি ব্যবহার করেন, তার জন্য একই নামে দ্বিতীয়টি হয় না। তো দেখেন পাসওয়ার্ডের প্রথম অক্ষরটি আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেখে দিই। আপনার ধরেন নাম, এটা নামে প্রথম অক্ষর বড়, নামের প্রথম অক্ষর বড়, তারপর ছোট দিবেন, তারপর কিছু সংখ্যা দিবেন বা মোবাইলের লাস্টটি আপনার সংখ্যা দিয়ে দিবেন। দেখেন আমার নামের পাশে কিছু সংখ্যা দিচ্ছি, প্রথম অক্ষর বড়, তারপর ছোট, তারপর কিছু সংখ্যা। এই মোবাইল নাম্বারটি আমি এখানে দেব। অবশ্যই আপনারা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। দেখেন আমি মোবাইল নাম্বারটি দিয়েছি, দেওয়ার পরে ভেরিফাই কোডটি আমি এখানে বসাবো। দেখেন আমার ফর্মটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি যে সিস্টেমে দেখাইছি আপনার লিঙ্ক থেকে খুলে আপনাদের পেজটি এভাবে আসবে। খেয়াল রাখবেন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে পেজটি এরকম আসবে, আপনার কোনো সমস্যা নেই, খুব শর্টকাট আসবে। এটা হচ্ছে অফিসিয়াল লিঙ্ক, ঠিক আছে? তো আমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখবো যেন কোনো সময় কোনো কিছু না ভুলি। আর এভাবে এক সিস্টেমে খুলবেন, ঠিক আছে, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর অবশ্যই যে মোবাইল নাম্বারটা এখানে দেবেন সে মোবাইল নাম্বার যেন নগদ, বিকাশ, রকেট থাকে, কারণ এই নাম্বারে কোম্পানি আপনার সাথে উইথড্র এবং ডিপোজিট করবে, অন্য কোনো নাম্বারের সাথে আপনার সাথে কোম্পানির লেনদেন হবে না। তো চলুন আমরা সব কিছু নেওয়ার পরে, স্ক্রিনশট নেওয়ার পরে আমরা একটা সাবমিটে ক্লিক করবো। দেখেন এক চার্জ হয়ে গেল, আমার অ্যাকাউন্টে কিন্তু হয়ে গেছে। উপরে সেভ বাটন রয়েছে, এখন আমি এই সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিব এবং এখন এই ডিপোজিট করুন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স এখান থেকে আমরা অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য সর্বপ্রথম এই যে my account নামে যে অপশনটি রয়েছে এখানে চলে যাব। তারপর এখান থেকে চলে যাব ব্যক্তিগত তথ্যতে।
তারপর ভিউয়ার্স, আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। সর্বপ্রথম আমরা এখানে নামটি অ্যাড করে নিব। এজন্য এই যে অ্যাড অপশন রয়েছে ডান পাশে, আমরা এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সম্পূর্ণ নামটি এখানে টাইপ করে নিব। তারপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করে আমরা আমাদের নামটি সেভ করে নিব। তারপর আমরা জন্মদিন অ্যাড করব, এজন্য আমরা অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা আমাদের জন্মসালটা বসিয়ে নেব। তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করে আমরা আমাদের জন্মসালটা সেভ করে নিব। এরপর হচ্ছে ফোন নাম্বার যাচাই করা হয়নি, এই অপশনটির উপরে আমরা একটি ক্লিক করে দিব। এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করে নেব। এরপর যাচাই করার কোড পাঠান, এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এরপর আমাদের ফোনে 1 থেকে 2 মিনিটের মধ্যে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে মেসেজ অথবা কলের মাধ্যমে। যদি এই মুহূর্তে আমাদের ফোনে কোনো কল আসে, আমরা কলটা রিসিভ করবো, আমাদের ভেরিফিকেশন কোডটি শুনবো। আর যদি মেসেজ আসে, ওই মেসেজের 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে। আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। তারপর ভিউয়ার্স, ইমেল অ্যাড করুন। আমরা এই অ্যাড অপশনটিতে ক্লিক করে সর্বপ্রথম এখানে আমরা ইমেলটি অ্যাড করে নেব। ইমেলটি অ্যাড হয়ে যাবার পরে যাচাই করুন কোড পাঠান, এই অপশনটির উপর একটি ক্লিক করে দেব। তারপর আমাদের ইমেলে MCW থেকে একটি ইমেল আসবে, ওই ইমেলে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে। আমরা 4 সংখ্যার ভেরিফিকেশন কোডটি এই খালি ঘরে বসিয়ে দিলেই আমাদের ইমেলটিও ভেরিফাইড হয়ে যাবে। তবে ইমেল ভেরিফাইড না করলেও কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। তারপর ভিউয়ার্স, আমরা ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য এই যে ডিপোজিট নামের যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেব। তারপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। উপরে দেখেন এক্সট্রা 1.5% ডিপোজিট বোনাস, ছোট এই আইকনটির উপরে আমরা একটি ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে বোনাসের পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে 300 টাকা ফ্রি থেকে শুরু করে 5000 টাকা কিন্তু বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা 300 টাকা ফ্রি বোনাসটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। 500 টাকা ডিপোজিট করলে আপনারা টোটাল অ্যাকাউন্টে 800 টাকা পাবেন। যদি 1000 টাকা ডিপোজিট করেন 1300 পাবেন, মানে 300 টাকা বেশি পাবেন। মাত্র এক গুণ টার্নওভার, যে কোনো গেম খেলতে পারবেন। সুতরাং এই 300 টাকা বোনাসটি সম্পূর্ণ ফ্রি। এই বোনাসটি নেওয়ার জন্য আপনারা এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। তারপর আপনারা যারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন তারা বিকাশের উপরে ক্লিক করবেন, যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদের উপরে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আমি কিন্তু বিকাশ সিলেক্ট করে নিয়েছি। এরপর হচ্ছে ক্যাশ আউটের অপশন রয়েছে, সেন্ড মানিরও কিন্তু এখানে অপশন রয়েছে। আপনারা যদি ক্যাশ আউট করতে চান ক্যাশ আউট সিলেক্ট করে নেবেন, যদি সেন্ড মানি করতে চান সেন্ড মানি সিলেক্ট করবেন। আমি কিন্তু সেন্ড মানি সিলেক্ট করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে হচ্ছে 1000 টাকা অ্যামাউন্ট টাইপ করে নেব। সাপোজ আমি 1000 টাকা এখানে ডিপোজিট করবো, সেই ক্ষেত্রে এখানে কিন্তু অ্যামাউন্ট টাইপ করা আছে 1000। আমি এই অ্যামাউন্টের উপর একটি ক্লিক করে দিয়েছি, আমার কিন্তু অ্যামাউন্ট এখানে সিলেক্টেড হয়ে গেছে। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দেব।
তারপর ভিউয়ার্স, উপরে যে কোম্পানির নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমরা এই কপি অপশন থেকে কপি করে নিব। এরপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি বা সেন্ড মানি করি, কোম্পানির এই নাম্বারটিতে হচ্ছে আমরা 1000 টাকা সেন্ড মানি করব। যখন আপনাদের সেন্ড মানিটি সফল হয়ে যাবে, বিকাশের ইন্টারফেসটি সেম এমন থাকবে। এই স্ক্রিনশটটি আপনারা রেখে দিবেন এবং এখান থেকে আপনারা ট্রানজেকশন আইডিটি কপি করে নেবেন। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে আপনারা চলে আসবেন MCW betting অ্যাকাউন্টের মাঝখানে যে অপশনটি রয়েছে প্লিজ ইনপুট ডাটা, যে ট্রানজেকশন আইডিটি আপনারা কপি করেছিলেন এই ঘরটিতে পেস্ট করে দিবেন। এরপর নিচে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে পর আপনারা ক্যাশ আউটের বা মানে সেন্ড মানির যে স্লিপটা রয়েছে ওই স্লিপটার উপর একটি ক্লিক করে দিবেন। এরপর এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। আমার কিন্তু সেন্ড মানি স্লিপটি অ্যাটাচ হয়ে গেছে। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দেবে। ভিউয়ার্স, আশা করি আপনারা MCW সম্পর্কে মোটামুটি A to Z বুঝতে পেরেছেন, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে বোনাস নিতে হবে, কিভাবে ডিপোজিট করতে হবে। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান চলে যাবে পাবেন, দেখেন এই লিঙ্কটি এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমরা কমেন্ট বক্স ক্লিক করছি, ক্লিক করার পরে বন্ধু লিঙ্ক তো নেই, এখন কী করবো এখন? তো আমি তো বলছি এখানে লিঙ্ক আছে, যদি এখানে লিঙ্ক না পান তাহলে লিঙ্কটা এই দেখেন এই পাশ থেকে এ পাশে আসবেন, এখানে অবশ্যই লিঙ্ক আছে, দেখেন সেরার থেকে নতুন আসবেন বা টপ থেকে নেক্সট আসবেন। দেখেন আপনি এই কালোটা এই পাশে ক্লিক করলে লিঙ্কটি দেখা যাচ্ছে। তো চলুন আমরা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টে খুলি।